সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই নজরে সংসারে। সব।
আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব বাউল সম্রাট লালন শাহ বা লালন ফকিরের শিক্ষা। তিনি শুধু একজন গান লেখক ছিলেন না, তিনি ছিলেন মানবতার কবি, সমাজ সংস্কারক, আধ্যাত্মিক পথপ্রদর্শক এবং সাধারণ মানুষের আশা ভরসার প্রতীক। লালনের গান, তার ভাবনা এবং তার শিক্ষার গভীরতা আজও আমাদের সমাজকে আলো দেখায়।
লালন ফকির একটি কথা খুবই সুন্দরভাবে বলে গেছেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি। এই একটি লাইনেই তার জীবন দর্শন, দর্শন এবং শিক্ষার সবকিছু যেন লুকিয়ে আছে। আজ আমরা তার 10টি প্রধান শিক্ষা, জীবন দর্শন, মানবতা, সত্য, প্রেম, ভেদাভেদহীন সমাজ এবং আত্মজ্ঞান নিয়ে বিস্তারিত আলোচনা করব।
লালন ফকির কে ছিলেন? প্রথমে চলুন খুব সংক্ষেপে জেনে নিই তিনি কে ছিলেন এবং কেমন ছিলেন। লালন কোনো নির্দিষ্ট ধর্ম মেনে চলতেন না। তার নিজের কথায়, আমার জাত কি, আমার ধর্ম কি, এই প্রশ্নের কোনো উত্তর নেই। কারো জাত বলার মতো আমি কিছু দেখি না। তার সম্পর্কে একটি আলোচনা আছে। একবার তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার জাত কি? তখন তিনি হেসে বলেছিলেন, আমি কোন জাতের সেই রহস্য তো এখনও কেউ উন্মোচন করতে পারল না।
লালনের আসল শক্তি ছিল তার মানবতা। তিনি বলতেন, মানুষকে ভালোবাসাই ধর্ম, ভেদাভেদ সমাজকে নষ্ট করে। সত্য ধর্ম হল সৎ কাজ, মানুষের মধ্যে মানুষকে খুঁজে নিতে হবে। লালন ছিলেন সহজ সরল মানুষ, কিন্তু তার কথাগুলো ছিল দার্শনিকের মতো গভীর। মানুষ ভজলে সোনার মানুষ হবি লালনের সবচেয়ে শক্তিশালী শিক্ষা। তিনি বলেন, মানুষকে ভালোবাসো, মানুষকে সম্মান করো। ধর্ম, বর্ণ, ভাষা, সম্প্রদায় এসব মানুষকে ভাগ করে, কিন্তু মানুষকে মানুষের মতো দেখাই হল সবচেয়ে বড় মানবতা।
তিনি বলেন, যদি তুমি মানুষকে ভালোবাসো, তাহলে সৃষ্টিকর্তাকে খুঁজতে পাহাড়ে, জঙ্গলে, মন্দিরে, মসজিদে যেতে হবে না। মানুষের ভেতরেই ঈশ্বর বাস করেন। অনেকেই ধর্ম পালন করতে গিয়ে মানুষকে ভুলে যায়। এই কারণেই লালন বলেন, মানুষের সেবা ছাড়া কোনো ধর্ম পূর্ণ হয় না। এই শিক্ষাটি আজকের সমাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ আমরা আজ মানুষকে ভুলে ধর্ম, মত, দল, সম্প্রদায় এইসবে বেশি গুরুত্ব দিই।
জাতপাতের ভেদাভেদ ভুলে যাও। লালনের গান, জাত গেলে জাত যায় না, মানুষে মানুষে ভেদ কিসের?
এই গান মানুষকে বলে, মানুষ জন্মায় মানুষ হয়ে, সমাজ পরে জাত ঠিক করে। জাত, ধর্ম, বর্ণ এগুলো মানুষের আসল পরিচয় নয়। তিনি বলেন, মানুষের রক্ত এক, মানুষই সবচেয়ে বড় পরিচয়। তার সময়কার সমাজে যখন জাতপাত, ছোঁয়াছুঁয়ি, বর্ণ বিভাজন ছিল ভয়ঙ্কর, তখন লালন দাঁড়িয়ে বলেছিলেন, মানুষের জাত বলতে কিছু নেই। এই কথার জন্য অনেকেই তার বিরুদ্ধে ছিলেন, কিন্তু সত্যি লালন মানবতার কথা বলেছেন। অহংকার বর্জন, নম্র হও। লালন অহংকারকে মানুষের সবচেয়ে বড় শত্রু বলেছেন। তার কথা, অহংকারের নধর গরু মাথায় বাড়ে শিং।
অহংকার মানুষকে অন্ধ করে দেয়, যে যত বড় সে তত নম্র হয়। লালন বলেন, অহংকার করলে জ্ঞান নষ্ট হয়, সম্পর্ক নষ্ট হয়, শান্তি নষ্ট হয়, মানুষ আধ্যাত্মিক শক্তি হারায়। অহংকার থেকে মানুষকে বিরত রাখতেই তিনি গান গেয়েছেন। তিনি বলেছেন, নম্রতা মানুষকে মহান করে। নিজেকে জানো, আত্মজ্ঞান অর্জন করো। লালন ফকির আত্মজ্ঞানকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা বলেছেন। তিনি গেয়েছেন, আপন মনে চিনলে সবে আপনা আপনি ধরে।
অর্থাৎ নিজেকে বুঝতে পারলে সব কিছু সহজ হয়ে যায়। কেন আমরা দুঃখ পাই, কেন আমরা ভুল করি, কেন আমরা রাগ করি, এর সব উত্তর নিজের ভেতরেই লুকিয়ে আছে। লালন বলেন, মানুষ বাইরে সব খোঁজে, সাফল্য, ক্ষমতা, ধর্ম, জ্ঞান, কিন্তু নিজের মনকে খুঁজতে চায় না। যে নিজেকে জানে সেই প্রকৃত জ্ঞানী।
রাগ, হিংসা এবং প্রতিহিংসাও মানুষের জীবনকে অন্ধকার করে দেয়। তাই লালন মানুষকে ধৈর্য, ক্ষমা ও শান্তির পথে চলার শিক্ষা দিয়েছেন। ধর্মের চেয়ে মানবতাকে বড় করো। লালনের ধর্ম ছিল মানবতা। তিনি বলেন, ধর্ম যার যার, মানবতা সবার। এর মানে তুমি যেই ধর্মের হও, মানুষ হওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধর্ম মানুষের উপকারে না এলে সে ধর্ম অর্থহীন। লালন ধর্ম পালন করতেন, কিন্তু তিনি বাহ্যিক আচারকে গুরুত্ব দেননি। তিনি সব সময় বলতেন, হৃদয় পবিত্র হলে তবেই ধর্ম পূর্ণ হয়। সরল জীবন সত্য জীবন। লালনের জীবন ছিল অত্যন্ত সরল। তিনি কোনো প্রকার বিলাসিতা পছন্দ করতেন না। তিনি মূর্তি, বাহ্যিক আচার, জমকালো নিয়ম এসবে বিশ্বাস করতেন না।
তিনি বলেছেন, সরলতাই সত্য, মিথ্যা নয়, ভণ্ডামি নয়, প্রদর্শন নয়।
লালনের মতে, যে মানুষ সত্য জীবনে থাকে, তার মনেই শান্তি থাকে। অন্যের দোষ নয়, নিজের ভুল দেখো। লালন বলেন, মানুষ সব সময় অন্যের ভুল ধরে, কিন্তু নিজের ভুল দেখে না। তিনি বলেছেন, নিজের ভুল ধরো, তবেই উন্নতি হবে। মানুষ যদি নিজেকে বদলায়, তবে সমাজও বদলাবে। এই শিক্ষাটি মানুষের চরিত্র গঠনের জন্য খুবই প্রয়োজনীয়। সব প্রাণীকে ভালোবাসো, করুণা দেখাও। লালন শুধু মানুষ নয়, সব প্রাণীর প্রতি ভালোবাসার কথা বলেছেন। তিনি মনে করতেন, মানুষের হৃদয় নরম হলে সব প্রাণীকেই সে সম্মান করবে।
পশু প্রাণীর উপর অত্যাচার নয়, প্রকৃতিকে ধ্বংস নয়, পরিবেশের প্রতি দায়িত্ববোধ। লালনের দর্শনে প্রাণী হত্যাও এক ধরনের বড় পাপ। প্রেম মানবতার আসল শক্তি। শেষ ও সবচেয়ে গভীর শিক্ষা হল প্রেম। লালন বলেন, প্রেম ছাড়া মানুষ মানুষের হতে পারে না। এই প্রেম কোনো দাম্পত্য প্রেম নয়, এ হল মানব প্রেম, সৃষ্টির প্রতি প্রেম, প্রকৃতির প্রতি প্রেম, ঈশ্বরের প্রতি প্রেম। প্রেম মানুষকে বড় করে, শান্তি দেয় আর অন্ধকার দূর করে। আউটরো, সমাপনী কথা।
এভাবে আমরা দেখতে পাই, লালন ফকির শুধুই একজন বাউল ছিলেন না, তিনি ছিলেন সমাজ পরিবর্তনের পথিকৃৎ, মানবতার শিক্ষক এবং সত্যের অনুসন্ধানী। তার প্রতিটি শিক্ষা আজও অমূল্য সম্পদ। এগুলো আমাদের শেখায়, মানুষ হও, মানবতা ধারণ করো, একতা বজায় রাখো এবং সত্য পথে চলো। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আরও লালন, বাউল, দর্শন বা যে কোনো বিষয়ের ভিডিও চাইলে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।